কমেন্ট করে বলেছিলে যে প্রেগনেন্ট অবস্থায় আমাকে এত কেন ঘরে কাজকর্মগুলো করতে হচ্ছে। তো আজকের আমি ভিডিও
তা আজকের স্পেশাল কালকে রান্না করেছিলাম, তোমাদের দাদাভাই বললো খুব সুন্দর হয়েছে।
না আজকে আসলে কি বলতো, আমার তো শাশুড়ি মা নেই, শাশুড়ি মা থাকলে হয়তো শাশুড়ি মা কাজকর্ম করতো। আমরা
সোয়াবিনটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে থালাতে নামিয়ে নিচ্ছি।
ওরা তো পুরুষ মানুষ, কিন্তু ওদেরকে কি রান্নার কথা বলবো বা জল আনার কথা বলবো? তো তোমাদের দাদাভাই জল
হয়ে গেছে, তরকারির রঙটা খুব সুন্দর হয়েছে। তো বিভিন্ন রকমের সবজি দিয়ে করেছি, কালার।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি দুপুরে চলে আসলাম রান্না করতে। তো রান্না করার আগে আমি আনাজগুলো কুটে নেব। তো এখানে দেখো আমার চাল হাঁড়িগুলো ধুয়ে আমি উনানে বসিয়ে রেখেছি। আর আজকের আমি দুপুরে কি কি রান্না করব তোমাদের একটু বলে দিই। সয়াবিন, লাউ, টমাটম, আলু আর পটল দিয়ে একটা গায়ে মাখামাখি ঝাল রান্না করব। তো এই রান্নাটা আমি কালকে রান্না করেছিলাম, খেতে খুবই ভালো লেগেছিলো, সেই জন্য তোমাদের দাদাভাই বললো আজকে রান্না করতে। তো আজকেরও আমি রান্না করব আর তার সাথে করবো মাছের ভাজা। আর বন্ধুরা, বাবা দু তিন দিন মতন মাসির বাড়িতে গেছে, তো ওখানে মনসা পূজা হচ্ছে, সেই জন্য বাবা এখনও বাড়িতে আসেনি, দুজনে রান্না খাওয়া। তো আজকেরও দুজনে রান্না হবে। তো আমি আগে আনাজগুলো কুটে নিই, তারপরে রান্না বসাবো। আর বন্ধুরা, তোমাদের দাদা ভাই সবজি নিয়ে এসেছিলো, দু তিন দিন তো ভালো খাওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরে সবজিটা হবে। তো আজকের বাজার বার আবার সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই সবজি নিয়ে আসবে। তো সবজি নিয়ে আসলে সন্ধ্যাবেলা রান্না বান্না হবে। যে কটা সবজি আছে এগুলো আমি আজকে দুপুরে রান্না করব। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে প্রেগনেন্ট অবস্থায় আমাকে এত কেন ঘরে কাজকর্মগুলো করতে হচ্ছে। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব কথাগুলো বলবো। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। আর বন্ধুরা, এবার তাহলে তোমরা শোনো যে আমি এখন প্রেগনেন্ট অবস্থায় আমাকে বাড়িতে কেন এত কাজকর্ম করতে হচ্ছে। আসলে কি বলতো, আমার তো শাশুড়ি মা নেই, শাশুড়ি মা থাকলে হয়তো শাশুড়ি মা কাজকর্ম করতো, আমি একটু রেস্ট নিতি, কিন্তু শাশুড়ি মা নেই, সেই জন্য আমাকে প্রেগনেন্ট অবস্থায় একটু বাড়িতে কাজকর্মগুলো করতে হয়। আর বন্ধুরা, ঘরে তো বাবা দাদা ভাই আছে, ওরা তো পুরুষ মানুষ, কিন্তু ওদেরকে কি রান্নার কথা বলবো বা জল আনার কথা বলবো? তো তোমাদের দাদাভাই জলটা এনে দেয়। আর এই সব রান্না বান্না তো মেয়েদের করতে হয়। আর এই কয়েকটা মাস আমাকে খুবই কষ্ট করে বাড়ির সব কাজকর্ম করতে হবে।
আর বন্ধুরা, আমার যখন শরীর ভালো থাকে তখন আমার কাজকর্ম করতে কোনো অসুবিধা হয় না, কারণ এ কদিন এত গরম পড়েছে, তো আমার এই গরমের সময় জাহানটা নাক পাক করছে, সেই সময় একটু খারাপ লাগে, না হলে আমার কাজকর্ম করতে কোনো অসুবিধা হয় না। আর বন্ধুরা, আমাদের বাড়িতে তো কমজন রান্না বান্না করার জন্য কোনো প্রেশার নেই, কিন্তু তবুও তো রান্না বান্না করে খেতে হবে, বা যা বা শাশুড়ি থাকলে হয়তো এই সময় আমি রেস্ট নিতাম। বন্ধুরা, একা সংসারে কাজকর্ম করতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমার কোনো অসুবিধা নেই, আমি একা ফ্রিতে আছি। বাড়িতে বেশি লোকজন থাকলে একটু বেশি ঝামেলা হতো, তো কম লোকজন সেই জন্য কম রান্না বান্না ঝামেলা। আর বন্ধুরা, গায়ে মাখামাখি যে তরকারিটা রান্না করবো বলেছিলাম সেই সবজিগুলো দেখো আলাদা করে কুটে রেখেছি। তো টমাটম, পটল, লাউ, আর এখন পেঁয়াজটা ছাড়িয়ে কুচাচ্ছি, তারপরে আলুটা কুচাবো। আর সোয়াবিন তো এখানে আছে, তো আনিসগুলো কুটা হয়ে গেলে আর একটু পর আমি সোয়াবিনটা ভিজিয়ে দেবো। তোমরা আরও একটা কমেন্ট করেছিলে যে দাদাভাই কী কাজ করে, তো দাদাভাই কোনো চাকরি বাকরি করে না, দাদাভাই বাড়িতে থাকে, বাড়িতে চাষবাসের কাজকর্ম করে। আর এখন যে ভিডিওগুলো বানাচ্ছি এডিটিং করে আপলোড করে দেয়, আর একটু কাজে সহযোগিতা করে দেয়। আর বন্ধুরা, কদিন আগে তোমাদের তো দেখিয়েছিলাম আমাদের এদিকে প্রচুর বর্ষা হয়েছিল, তো কদিন ধরে এখন প্রচুর রোদ আর গরম হয়েছে। কদিন ধরে যে রোদ উঠেছে, এই রোদে আমার একটু কাজ করতে পরিশ্রম হয়, তো রোদ উঠেছে কোনো সমস্যা নেই, রাস্তাঘাট শুকিয়ে গেছে, হাঁটা চলা করতে কোনো সমস্যা হয়নি, কারণ বর্ষা হলে একটু ভেজা থাকে আর হাঁটা চলা করতে একটু সমস্যা হয়। প্রায় তো আমার আনাজ শাক কুটা হয়ে গেছে, এগুলো আমি ধুয়ে নিয়ে এসে রান্না বসাবো। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আর বন্ধুরা, আগে আমার ভাত হাঁড়ি হয়ে গেছে আর মাছ ভাজাও হয়ে গেছে। তো বাবা বাড়িতে নেই, সেই জন্য বাবার জন্য মাছটা সমলে রেখেছি, বাবা সন্ধ্যাবেলা আসলে রান্না হবে। আর বন্ধুরা, আমি যে সব রকম সবজি দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। তো এখন আমি সোয়াবিনটা এই পটেতে ভিজে রেখেছি, তো এই সোয়াবিনটা প্রথমে ভেজে নেব, তারপরে আমি তরকারিটা রান্না করব। এই তরকারিটা বেশি স্বাদ করার জন্য সোয়াবিনটা একটু বেশি তেলে ভেজে নিতে হবে, তাহলে দেখবে তরকারিটা খেতে খুবই সুন্দর লাগবে। তো এখন আমি সোয়াবিন ভাজবো, সেই জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর এখন আমি সোয়াবিনগুলো উঠিয়ে দিচ্ছি। আমি সোয়াবিনের সাথে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সোয়াবিনে আমি অনেকটা তেল দিয়েছিলাম, সোয়াবিনটা খেয়ে নিয়েছে। তো আর একটু আমি তেল দিয়ে ভাজবো। আর এই সোয়াবিনটা একটু বেশি করে তেল দিয়ে লাল লাল করে ভাজা করলে খেতে খুবই সুন্দর লাগবে। আর বন্ধুরা, সোয়াবিনটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে থালাতে নামিয়ে নিচ্ছি।
সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারি রান্না করব। তো তরকারি রান্না করার জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাটা আজকের স্পেশাল, কালকে রান্না করেছিলাম, তোমাদের দাদাভাই বললো খুব সুন্দর হয়েছে। আজকের এই রান্নাটা আরও ভালো করে রান্না করার চেষ্টা করছি। তো প্রথমে আমি কড়াতে তেজপাতা দিয়ে দিচ্ছি আর তার সাথে পেঁয়াজ কুচানো, আর আমি সম্বরা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যে সবজিগুলো কুটে রেখেছি সেই সবজিগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। টমাটমটা আমি এখন দেব না, তরকারিতে জল উঠিয়ে আমি দিয়ে দেব, কারণ অসময় টমাটম একটু শক্ত লাগে, সেই জন্য। আর সময়ে হলে তরকারি হয়ে আসলে আমি টমাটমটা দেই। আর বন্ধুরা, এই সবজিগুলো আমি এখন তেল দিয়ে ভালো করে নেড়ে নেব। সবজিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সবজিতে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর তার সাথে তেল দিয়ে দিচ্ছি। পুরো সবজির রংটা খুবই সুন্দর এসেছে। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সোয়াবিনগুলো উঠিয়ে দিচ্ছি। তো সব মশলা আমার দেয়া হয়ে গেছে আর ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন আমি টমাটোগুলো ছড়িয়ে দিচ্ছি। এখন আমি সবজি তরকারি ঢাকা লাগিয়ে দিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে তরকারি হয়ে গেলে আমি তোমাদের দেখাবো। আর বন্ধুরা, তরকারিটা আমার হয়ে এসেছে। আর এই তরকারিতে আমি কোনো আদা রসুন দেইনি। তরকারিটা সবার শেষে আমি জিরা গুঁড়া করে রেখেছিলাম, এই জিরা গুঁড়াটা আমি ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই তরকারিটা এখন আমার হয়ে গেছে। তরকারিটা আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তরকারি আমার হয়ে গেছে। তরকারির রঙটা খুব সুন্দর হয়েছে। তো বিভিন্ন রকমের সবজি দিয়ে করেছি, কালারফুলও কত সুন্দর হয়েছে। তো এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।